শ্রমিক সরকার।
আসসালামু আলাইকুম, আমি তানভীর। আজকে অনেক দিন পরে Vlogvideo বানাবো চিন্তা করলাম, সময় হয় না ভিডিও করার তেমন একটা। তো আমি এখন গ্রামে ছুটিতে আসছি, তো চেষ্টা করব প্রতিদিন একটা করে Vlogvideo আপনাদেরকে দেখানোর জন্য। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, তো চলুন দেখে আসি আজকের ভিডিও। এটা হচ্ছে একটা সময়ের আমার আড্ডাখানা বলতে পারেন। আঠারো সাল, উনিশ সাল, বিশ সাল যখন আমি বেকার ছিলাম, ব্যাচেলার ছিলাম, বাসায় থাকতাম, তখন এইখানে বসে আড্ডা দিতাম বা প্রেম করতাম আর কি, যেটাকে বলতো। আর আমার সাথে অনেকেই থাকতো, যদিও তারা এখন নাই। আসলে আমার কাছে জায়গাটা কিন্তু অনেক ভালো লাগে, একদম খোলামেলা একটা জায়গা, পাশে জমি, দুই পাশে পুকুর, আর সিরিয়ালে অনেকগুলো পুকুর আছে। তো এখন মোটামুটি কেউ নাই, সবাই তার নিজ নিজ কাজে ব্যস্ত। পাঁচ থেকে ছয় বছর হয়ে গেছে। আর সবাইকে জানাই জুম্মা মুবারক। আজকে জুম্মার দিন, আজকে আমি নামাজ পড়তে যাচ্ছি অ্যান্ড সাথে রুবেলকে নিয়ে যাচ্ছি নামাজ পড়ার জন্য। তো এটা হচ্ছে আমাদের গ্রামের জামা মসজিদ। আর নামাজ শেষ করে এখান থেকে আমরা যাব বড়ইতলি বাজারে। আর এই চার রাস্তার মোড়ে কিভাবে বাজারটা তৈরি হলো আর এই বাজারে কি কি পাওয়া যায়, এই বাজারটা কেন তৈরি হয়েছে, সবকিছুই আজকে আপনাদেরকে দেখাবো এবং এই বাজারে কি কি পাওয়া যায় সেটাও আজকে বলবো আপনাদের। এটা হচ্ছে বড়ইতলি বাজারের মসজিদ, এখানে সবাই নামাজ পড়ে। আর এই বাজারে খুব একটা জায়গা নেই, রাস্তার দুই পাশে দোকানগুলো বসে। আর এখানে সপ্তাহে দুই দিন বাজার বার, শুক্রবার এবং সোমবার। এই দুই দিন আপনারা সবাই আসলে কাঁচা বাজার থেকে শুরু করে সবকিছু এখানে পাবেন। আর একটা কথা বলতে চাই, এটা বেশি দূরে না, ছয় থেকে সাত বছর আগে এখানে বাজার তো দূরের কথা, এখানে মানুষজনও ছিল না, শুধু রাস্তা ছিল আর চার মাথার মোড় ছিল। এখানে রাতের বেলা মানুষ আসতেও ভয় পেত, গাড়ি নিয়ে আসলেও ভয় পেত, দুপুরবেলা এখানে একা কেউ থাকতো না। আর কেন কি জন্য এই বাজারটা এখানে তৈরি হয়েছে, কিভাবে তৈরি হয়েছে, অলরেডি এটা নিয়ে একটা ভিডিও তৈরি করছে আমার বন্ধু, তো এটা লিঙ্ক আমি দিয়ে রাখবো, আপনারা দেখবেন। আমি এটা নিয়ে আর কোনো কথা বলতে চাচ্ছি না। তো এই বাজারের এই পাশটা হচ্ছে মুদিখানার দোকান থেকে শুরু করে মাছ বাজার সবকিছু এখানে আছে।
শ্রমিক সরকার।
হ্যাঁ,
কমো কি কমো ভাই কম।
আমি জীবনে কল্পনাও করিনি যে এরকম একটা জায়গায় এত সুন্দর একটা বাজার হবে। আর যদিও এই বাজারটা হয়ে গেছে, আমাদের জন্য অনেক ভালো হয়েছে এবং সুবিধা হয়েছে। রাতের বেলা আসতেও কোনো ভয় হয় না, দিনের বেলা সবাই আসে, আর বিকেলে বিশেষ করে আসে। আমরা এখানে চা থেকে শুরু করে আড্ডা দেই। আর এটা হচ্ছে সেই চার রাস্তার মোড়। এই বাজারটা হওয়ার পর আশেপাশে যে চার থেকে পাঁচটা গ্রাম আছে, এই লোকগুলোর জন্য অনেক সুবিধা হয়েছে, কারণ তাদের যখন যেটা প্রয়োজন এই বাজারে এসে নিয়ে যেতে পারে। আমাদের আশেপাশে গ্রামের যে সকল সবজি চাষ হয় এবং টাটকা সবজি যেগুলো, সবগুলো সবজি এখানে পাবেন। আর একটা কথা বলতে চাই, এখানে সপ্তাহে দুই দিন বাজার বার, সোমবার এবং শুক্রবার। এই দুই দিন কাঁচামালের সব কিছু পাবেন, সবজির যত প্রকার আইটেম আছে সব কিছু এখানে পাবেন। পেঁয়াজ, আদা, রসুন এবং শাকসবজির দিক থেকে যতগুলো শাকসবজি আছে সব প্রকার এখানে পাবেন। আর নতুন করে বলার মতো এখানে কিছু নাই। আশেপাশে যে চার থেকে পাঁচটা গ্রাম আছে, সেই লোকগুলো এখানে আসে বাজার করতে, তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো দরকার তারা নিয়ে যায়। আর বাইরে থেকে হঠাৎ দু একজন লোক আসে ঘুরতে বা তারাও বাজার করতে। আর আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।